হওয়ার পর এই এলাকার কিছু কিছু সুবিধা মিলছে, আমি ধন্যবাদ জানাই। বিভিন্ন অসুবিধে সত্ত্বেও রেলকে ব্যবসায়ীকরণ, বাণিজ্যিকীকরণ চেষ্টা চলছে, যদিও তার মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন মাননীয় রেলমন্ত্রী। এই এলাকার সাংসদ, তার চেষ্টা ত্রুটি নেই, এটা বলা যেতে পারে। সুতরাং তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, শুধু এটুকু বলবো, অমৃত ভারত স্টেশনের আওতায় বেলদা স্টেশনকে অন্তর্ভুক্ত করেছেন। আপনাদের মনে রাখতে হবে, রেলের আধিকারিকদের কাছে, আজকে যারা উপস্থিত আছেন তাদের কাছেও আমরা কথাটা তুলে ধরতে চাই যে বেলদা এটা একটা মিউনিসিপ্যাল টাউন নয় ঠিকই, কিন্তু এই বেলদাতে 9 থেকে 10টি ব্লকের মানুষ প্রতিনিয়ত জমায়েত হন এবং এখান থেকে বিভিন্ন প্রয়োজনে যাতায়াত করেন। তাদের সুবিধার্থে আমরা বেলদা হাওড়া এই লোকালটি পেয়েছিলাম, কিন্তু করোনার কালে এই বেলদা হাওড়া লোকালটি বন্ধ হয়ে যায়। কিন্তু করোনা তো চলে গেছে, একটু ভেবে দেখুন তো, এই এলাকার মানুষ, 9 থেকে 10টি ব্লকের মানুষ, তারা প্রতিনিয়ত এখানে এসে কলকাতা যাওয়ার জন্য, চিকিৎসার জন্য তারা যাবেন, বিভিন্ন কাজের জন্য যাবেন রাজধানী শহরে, তারা এখনও সেই সুযোগ পাচ্ছেন না। আমরা বারবার রেলের আধিকারিকদের কাছে, ডিআরএমের কাছে, আমরা খড়গপুর ডিআরএমের অফিস ঘেরাও করেছি, আমরা প্রতিনিয়ত ডেপুটেশন দিয়েছি। এখানকার এসএস স্টেশন ম্যানেজার রঘুনাথজি আছেন, তিনি জানেন, আমরা এখানে বারবার আমরা ডেপুটেশন দিয়েছি, এখানেও বিক্ষোভ জানিয়েছি, আমরা স্ট্রিট কর্নারগুলো করেছি বিভিন্ন জায়গায়, কিন্তু বেলদা হাওড়া এই লোকালটি এখনও চালু করা যায়নি। আমরা আশা করব অমৃত ভারত স্টেশনের মধ্যে আমরা যেহেতু ঢুকলাম রেলমন্ত্রীর দয়ায়, আমরা আশা করব এই লোকালটিকে আমরা পাবো। আপনারা শুনলে অবাক হবেন, কাঁথি থেকে শুরু করে এই পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের প্রান্ত এলাকা থেকে অসংখ্য মুমূর্ষু মানুষ, গরিব মানুষ বাংলাদেশের প্রান্ত থেকে নদী পেরিয়ে তারা এখানে চিকিৎসার জন্য ভেলোর যাবেন, প্রতিনিয়ত এখানে এই বেলদা স্টেশনে এসে উপস্থিত হন। কিন্তু ভিল্লুপুরম ট্রেনটি যেটি যাচ্ছে সেটিকে রেগুলার করার কথা আমরা বলেছি, কিন্তু আজও সেটা হয়নি। আমরা আশা করব আগামী দিনে এ কাজটা সুষ্ঠুভাবে ত্বরান্বিত হবে, মুমূর্ষু রোগীরা যাতে চিকিৎসার জন্য ছুটে যেতে পারে, এই পশ্চিমবঙ্গ থেকে তারা যাতে ভেলোর পৌঁছতে পারে এবং ব্যাঙ্গালোর পৌঁছতে পারে, সেই জন্য ভিল্লুপুরম ট্রেনটিকে রেগুলার করার কথা আমরা বলেছি। এই সমস্ত বিষয়গুলোকে ভাবতে হবে।
করোনাকে কেন্দ্র করে সমস্ত এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে লোকাল ট্রেনগুলোকে। লোকাল ট্রেনে সাধারণ মানুষ 10 টাকা দিয়ে খড়গপুর যাবেন। ভেবে দেখুন, যদি বাসে করে খড়গপুর যেতে হয় এই এলাকার সাধারণ মানুষকে 50 টাকা খড়গপুর দিতে হবে। সেখানে ট্রেনে গেলে 10 টাকাতে যাতায়াত করতে পারবেন। করোনার কালে বন্ধ হয়ে গিয়েছে, এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে 35 টাকা। সেই জায়গায় আমি অনুরোধ করব, করোনা চলে গেছে, আবার সংবাদপত্রের মাধ্যমে জানলাম পূর্ব রেল তারা নাকি আবার লোকাল ট্রেনের ভাড়া ফিরিয়ে দিয়েছেন। আমি আশা করব দক্ষিণ পূর্ব রেলের আধিকারিকদের কাছে, তারা যাতে সাধারণ মানুষের কথা চিন্তা করে এক্সপ্রেস ট্রেনের যে ভাড়াটা অন্যায়ভাবে নেওয়া হচ্ছে, ভারতবর্ষের জাতীয় রেল সাধারণ মানুষের স্বার্থে পরিচালিত হবে, এটাই ছিল সাংবিধানিক কথা। কিন্তু সেটাকে অ্যাভয়েড করে সুন্দরভাবে রেলের পয়সা তোলার জন্য যে ব্যবস্থাটা করা হচ্ছে, আশা করব রেলের আধিকারিকরা বিষয়টা নিয়ে ভাববেন এবং আবার সাধারণ মানুষের যাতায়াতের সুবিধের জন্য রেলের ভাড়াটাকে আবার কমিয়ে যাতে প্যাসেঞ্জারের ভাড়াতে আনা যায় তার চেষ্টাটুকু করবেন।